Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে হচ্ছে মিষ্টির পুজোর জামার কালেকশন তোমাদেরকে দেখাবো। মানে পুজোয় কটা জামা হয়েছে, কে কোনটা জামাটা দিয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। এদিকে মিষ্টি কালকেও জেগেই আছে। তো চলো, আর এ কদিন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, সময় হয়ে উঠছে না, ওই জন্য লং ভিডিও ছাড়া হচ্ছে না। তো আজকে এই ভিডিওটা করছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে দেখো এই জামাটা, এটা হচ্ছে মিষ্টির বাবা দিয়েছে মিষ্টিকে, আর তার সাথে এই প্যান্ট রয়েছে। এর সাথে আরেকটা ব্যাগও আছে, ব্যাগটা এখন এখানে নেই এই মুহূর্তে, কারণ এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো আবার ওই রাখা হচ্ছে, ধুয়ে দিয়েছি তো রাখছি, ওই জন্য সব দেখাচ্ছি। তারপরে আছে এই একটা ড্রেস, এটা হচ্ছে মিষ্টির মানে দাদান দিয়েছে, মানে হচ্ছে আমার বাবা দিয়েছে এই ড্রেসটা। এটা মিষ্টি বাবা দিয়েছে, তার দাদান দিয়েছে, তার সাথে এই প্যান্টটা। হয়ে গেল দুটো ড্রেস। তারপরে রয়েছে এই একটা ড্রেস, এটা হচ্ছে আমি অষ্টমীর জন্য কিনেছি, অষ্টমীর দিন মিষ্টিকে এই ড্রেসটা পরাবো। এই ড্রেসটা লাল সাদার উপরে ফ্রক। হয়ে গেল তিনটে। তারপরে আছে এই একটা ফ্রক আছে, এটা পুরো একদম পিওর কটনের আছে। এটা হচ্ছে মিষ্টির মণিমা দিয়েছে, মানে আমার দিদি দিয়েছে এটা। এই জামাটা আমি পছন্দ করেছি, আমি গেছিলাম আমার দিদির সাথে, তো এটা হচ্ছে আমার দিদি দিয়েছে। কটা হয়ে গেল? চারটে হয়ে গেল। তারপরে আছে এই একটা ড্রেস, এটা সব থেকে আমার কিউট লেগেছে এই ড্রেসটা। এটা হচ্ছে ভেতরে, আর ভেতরে মানে এইটা হচ্ছে ভেতরে টপ, তারপরে এটা পরতে হবে। তারপরে আছে এই একটা টপ আছে, এটা দিয়েছে ওর জ্যাঠাই আর ওর জেম্মা দিয়েছে। ওর জ্যাঠাই আর জেম্মা এটা দিয়েছে। ওর জ্যাঠাই আর জেম্মা আর একটা ড্রেস দিয়েছে, এখানে বসো চুপ করে। আর এই একটা হট প্যান্ট, এটা ওর জ্যাঠাই জেম্মা এটা দিয়েছে, তার সাথে এই টপটা দিয়েছে। এই টপটাও অনেকটা কিউট দেখো। তো হয়ে গেল। তারপরে আছে এই ড্রেসটা, এটা দিয়েছে ওর ঠাম্মি আর দাদাই মিলে এই ড্রেসটা দিয়েছে।
তো তারপরে এটা হচ্ছে ফাইনাল, লাস্ট অ্যান্ড ফাইনাল। এটা হচ্ছে, এটা ওই আগের যে ড্রেসটা দেখালাম ওইটার এটা মিলে ওর দাদাই আর ঠাম্মি এই ড্রেসটা দিয়েছে। দাদাই ঠাম্মি মিলে দুটো ড্রেস দিয়েছে। আর একটা স্পেশাল গিফট আছে যেটা ওর দাদাই দিয়েছে, সেটা দেখাচ্ছি তোমাদের।
আর এই যে গাড়িটা দেখছো, এটা হচ্ছে মিষ্টির দাদান দিয়েছে। ওই একটা ড্রেস দিয়েছে, তার সাথে এই গাড়িটা দিয়েছে, মানে আমার বাবা দিয়েছে এটা। আর বাবা টাকা পাঠিয়ে দিয়েছিল আর আমরা গিয়ে কিনে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও।
তো তোমরা তো দেখে নিলে মিষ্টির কতগুলো ড্রেস হয়েছে পুজোয়। সব মোট মিলে 9খানা নতুন ড্রেস পেয়েছে এবছর। আর তাছাড়া ওর এমনিতে ঘরে আছে অনেক নতুন ড্রেস। এই যে যেমন আজকে একটা ড্রেস পরেছে। আর আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো তোমাদের সবাইকে জানাই মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা। পুজো সবার ভালো কাটুক। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলো টাটা, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। টাটা। মা টাটা করো, টাটা করো।